সম্মানিত বন্ধুগণ, আপনি এক সপ্তাহের মধ্যে সুন্দরী নারীকে বশীকরণ করতে পারবেন। আজকে যে আমি একটা তদবির দিচ্ছি, সেই তদবিরটি হচ্ছে এক সপ্তাহের মধ্যে সুন্দরী নারীকে বশীকরণ। এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এই তদবিরটি আপনি পাবেন ইন্দ্রজাল আদি ও আসল কিতাবের মধ্যে পাবেন। ইন্দ্রজাল কিতাব, যাদের কাছে ইন্দ্রজাল কিতাবটি রয়েছে তারা ইন্দ্রজাল দেখে তদবিরটি করবেন। যাদের কাছে ইন্দ্রজাল কিতাবটি নাই তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, সরাসরি যোগাযোগ করে অথবা সরাসরি এসে মূল কিতাব, আসল কিতাবটি সংগ্রহ করতে পারেন। তবে ফুটপাত থেকে এই ধরনের কিতাব নেবেন না। আপনি যদি ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে এই ধরনের কিতাব নেন তাহলে তারা আপনাকে ফটোকপি দিবে বা পিডিএফ কিতাব দেবে, মূল কিতাব দিতে পারবে না। মূল কিতাব একমাত্র আমি আপনাকে দিতে পারবো, আমি ছাড়া কেউ দিতে পারবে না। তাই সম্মানিত বন্ধুগণ, যাদের এই ধরনের কিতাবের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই যে তদবিরের যদি প্রয়োজন হয় তারপরও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার তদবির নিতে পারবেন। অথবা যদি আপনার কাছে এই ইন্দ্রজাল কিতাবটি থাকে তাহলে আপনি নিজের তদবিরটি নিজেই করতে পারবেন নিজের ঘরে বসে। তা আমি বলি যে আপনার তদবিরটি আপনি করেন, কেন এই ইন্দ্রজাল কিতাবটি যদি আপনার কাছে থাকে, শুধু একটা না, এরকম হাজারো তদবির আপনি করতে পারবেন। তাই সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা সরাসরি চলে আসুন, এসে এই ইন্দ্রজাল কিতাবটি সংগ্রহ করুন। তাহলে এই ধরনের তদবিরগুলো, স্বামী স্ত্রী মহাব্বত, এক সপ্তাহের মধ্যে সুন্দরী নারীকে বশীকরণ করা, এই তদবিরগুলো আপনি নিজের তদবির নিজে করতে পারবেন। আপনাকে কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো মন্ত্র পিছনে আপনাকে দৌড়াইতে হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে ইন্দ্রজাল কিতাবটি, মূল কিতাব, আসল কিতাব একমাত্র পাবেন আপনি আমার কাছে। আমি ছাড়া এই কিতাবটির অরিজিনাল আপনাকে কেউ দিতে পারবে না। যদি দেয়, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে যে কিতাবটি দিবে সেই কিতাবটি হবে আপনার হয় পিডিএফ অথবা ফটোকপি। পিডিএফ বা ফটোকপি কিতাব দ্বারা কোনো কাজ হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটি আপনি কি করবেন, এই মন্ত্রটার নিয়ম আছে, শুধু মন্ত্র লিখলেই হবে না, এই মন্ত্র নিয়ম আছে। এই মন্ত্রটি কি করতে হবে সব ইন্দ্রজালের মধ্যে লেখা আছে। যাদের কাছে ইন্দ্রজাল আছে তারা ইন্দ্রজাল দেখে নেবেন। আর যাদের ইন্দ্রজালের প্রয়োজন, যারা নতুন আপনি কবিরাজি শিখতে যাচ্ছেন, কবিরাজি করতে যাচ্ছেন, তারা আজই আপনারা ইন্দ্রজাল কিতাবটি সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, এই ইন্দ্রজাল কিতাবটি নতুনদের জন্য বিশেষ করে খাস। আর এই যে দেখতে পাচ্ছেন তদবিরগুলো, সুন্দর সুন্দর তদবির ইন্দ্রজালের মধ্যে রয়েছে। ইন্দ্রজালটি আপনাকে একজন বড় বড় তান্ত্রিক, বড় কবিরাজ বানিয়ে দিবে। এই যে আমার সামনে একটি আপনি দেখতে পাচ্ছেন হার, যদি ইন্দ্রজাল থেকে একটা তদবির লেখেন, লেখার পরে এই রাহু চ্যানেলের হারটি দেখতে পাচ্ছেন, এই এই হারটি দিয়ে যদি এইভাবে সাতবার এই মন্ত্রের উপরে ঘোরান, ঘোরানোর পর এই মন্ত্রটি যেইখানে পরে ফু দিবেন, যেই নারীকে ফু দিবেন, দেখবেন সে যতই রাগান্বিত নারী হোক না কেন, মুহূর্তের মধ্যে সে আপনার বশীকরণ হয়ে যাবে। তাই সম্মানিত বন্ধুগণ, এই ধরনের তদবিরের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।